সবাইকে আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। সাথে আছে আমি আব্দুল্লাহ ফারুক। শুরুতে আজকের শিরোনামগুলো জানাবো। ট্রাম্প ঝড়ে বদলে যাচ্ছে পরাশক্তি যুক্তরাষ্ট্রের অনেক কিছুই। অভিষেকের প্রথম দিনই রেকর্ড সংখ্যক নির্বাহী আদেশ দেন তিনি। বিশ্বজুড়ে সমালোচনা চলছে প্যারিস জলবায়ু চুক্তি থেকে বের হওয়ার সিদ্ধান্তে। এছাড়াও অভিবাসন সহ নানা ইস্যুতে দেশটির একাধিক স্থানে হয়েছে বিক্ষোভ।
ওয়াশিংটনে কমান্ডার ইন চিফ বল নাচের মঞ্চে সস্ত্রীক ডোনাল্ড ট্রাম্প। সামরিক তলোয়ার দিয়ে প্রেসিডেন্টকে বহনকারী উড়োজাহাজের নকশার আদলে তৈরি কেক কেটে মাতেন অভিষেক উদযাপনে। অংশ নেন প্রেসিডেন্সিয়াল প্যারেডে।
It's a celebration because we're going to turn our country around.
এটা একটা মহা উদযাপন, কারণ আমরা দেশকে গোটা বিশ্বের সামনে নতুন করে তুলে ধরতে যাচ্ছি।
We're going to make America great again.
আমেরিকাকে আবারও মহান করে তোলা হবে।
I've had no higher privilege in life than to serve as your commander-in-chief, not once, but twice.
আগামী 4 বছর অন্য মর্যাদায় নিয়ে যাওয়া হবে সশস্ত্র বাহিনীকে।
4 বছরের শাসন বিরতির পর এবার যেন প্রবল প্রতিপত্তি নিয়েই ফিরেছেন ট্রাম্প। ক্ষমতার প্রথম দিনেই দেখাতে শুরু করেছেন খেল। বরখাস্ত করেছেন বাইডেন সরকারের 4 জ্যেষ্ঠ কর্মকর্তাকে। ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে নিজেই জানান এ তথ্য। হুমকি দেন হাজারো কর্মকর্তাকে বরখাস্তের। শুধু তাই নয়, নিজ প্রশাসনের পররাষ্ট্রমন্ত্রী করেছেন ইসরায়েলের ঘোর সমর্থক মার্কো রুবিওকে।
Yes, sir. First, we have a list of
এর আগে একের পর এক নির্বাহী আদেশের ঝড় তোলেন ট্রাম্প। বাতিল করেন বাইডেন প্রশাসনের ৭৮টি আদেশ। সরে যাওয়ার ঘোষণা দেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং প্যারিস জলবায়ু চুক্তি থেকেও। মেক্সিকো সীমান্তে জাতীয় জরুরি অবস্থা জারির পাশাপাশি এক হাত নেন অবৈধ অভিবাসীদের।
Birthright. It's a big one. So we paid $500 million to World Health when I was here, and I terminated it.
কিছুটা নমনীয় হতে দেখা যায় শত্রু উত্তর কোরিয়ার প্রতি। বলেন, পরমাণু শক্তিধর হলেও হুমকি নয় Pyongyang.
Put a universal tariff on anybody doing business in the United States because they're coming in and they're stealing our wealth.
তবে শঙ্কা প্রকাশ করেন গাজায় যুদ্ধবিরতি কার্যকর নিয়ে।
I can't imagine you could have, you certainly can't have the people that were there.
গাজায় যে ধ্বংসযজ্ঞ হয়েছে তার পুনর্গঠন জরুরি।
Most of them are dead, by the way.
ঐতিহাসিক এই ভূমিতে যা ঘটেছে তা ঠিক নয়।
Most of them are dead.
দ্বিতীয় মেয়াদে ট্রাম্পের ক্ষমতা গ্রহণকে ঐতিহাসিক বাক বদলের মুহূর্ত বলছেন ডানপন্থীরা। বিপরীতে New York, Chicago, Washington DC ও লস অ্যাঞ্জেলেস জুড়ে বিক্ষোভ করেছেন হাজার হাজার সাধারণ মানুষ।
I, Donald John Trump, do solemnly swear.
স্থানীয় সময় সোমবার দুপুর 12টায় 47তম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ডোনাল্ড ট্রাম্প। প্রতিশ্রুতি দেন যুক্তরাষ্ট্রের স্বর্ণযুগ শুরুর।
Congratulations, Mr. President.
Mila Khandakar, Channel 24।
ট্রাম্পের নির্বাহী আদেশের বিষয়ে আরও বিস্তারিত জানাতে এই মুহূর্তে যুক্তরাষ্ট্র থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী শিহাবুদ্দিন কিসলু। আমরা যাচ্ছি তার কাছে। কিসলু, আমরা যেটা জানতে চাইবো সেটা হচ্ছে রাতারাতিতে মার্কিন নীতিতে এমন আমূল পরিবর্তনের বিষয়গুলো সাধারণ মানুষ কিভাবে দেখছেন বলে আপনি মনে করেন?
দেখুন, সাধারণ মানুষের সবচেয়ে বড় কনসার্ন হচ্ছে তাদের জীবনযাত্রার ব্যয়, এর যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটাকে ঠেকানো এক। দ্বিতীয় কথা হচ্ছে যে যুদ্ধ, সে যুদ্ধবিরতি একটি। আরেকটি হচ্ছে যে সীমান্তের যে সমস্যা, সেই সমস্যাটি নিয়ে যে বিষয়টি আসলে যারা অভিবাসী তারা কিন্তু এখানে যারা আছেন তারা কিন্তু দেখছেন যে যুদ্ধের কারণে আন্তর্জাতিক অঙ্গনে যুক্তরাষ্ট্রের যে ব্যয়, সেই ব্যয় একটি বিষয়, এবং একই সাথে অভিবাসীদের অপরিকল্পিতভাবে ঢুকতে দেওয়ার কারণে এবং এখানকার যারা ট্যাক্স পেয়ার, ইভেন এখানে যারা অভিবাসী আছেন যারা এখনো গ্রিন কার্ড পাননি বা নাগরিকত্ব নেই, তারা কিন্তু ট্যাক্স দেন। তারা এখানে যারা বৈধভাবে অ্যাটলিস্ট পলিটিক্যাল অ্যাসাইলাম বা বিভিন্ন স্ট্যাটাসে আছেন, তারা কিন্তু ট্যাক্স দেন। সেই ট্যাক্সের, সেই করের পয়সা কিন্তু তাদের পেছনে খরচ হচ্ছে যারা অভিবাসীরা আসছে। সুতরাং এই বিষয়গুলো এবং বিশেষ করে দ্রব্যমূল্যের যে বিষয়টি, এটা অত্যন্ত মানে লাগামহীনভাবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, যে কারণে এই বিষয়টিকে মানুষ খুবই গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে দেখছে এবং যে কারণে ট্রাম্পের এই নতুন করে যে আশা এবং যে বিষয়টি নিয়ে আমরা বাইরের বিশ্ব থেকে দেখছি সে বিষয় নিয়ে কিন্তু এতটা তারা উদ্বিগ্ন নয়। তবে যে বিষয়টি আমরা জানছি যে আপনারা দেখছেন নিউজে যে ট্রাম্পের যে নির্বাহী আদেশগুলো, সেই নির্বাহী আদেশগুলোর মধ্যে অবশ্যই খুব বেশি করে কথা হচ্ছে আসলে জন্মগত অধিকার বিষয়টি নিয়ে। আসলে এক্ষেত্রে কিন্তু অভিবাসীদের মধ্যে একটি মিশ্র প্রতিক্রিয়া রয়েছে। তার কারণ যারা বাইরে থেকে বেড়াতে আসেন তারা এখানে 6 মাসের জন্য এসে তাদের সন্তান জন্ম দিয়ে চলে যান। বেসিক্যালি তারা আমাদের এখানে যারা অবস্থান করছেন, যারা যে কোনো স্ট্যাটাসে আছেন, তাদের যে ট্যাক্সের পয়সা, সেই পয়সায় কিন্তু তারা চিকিৎসা করিয়ে চলে যান বা বাচ্চা হয়ে চলে যান এবং তারা কিন্তু এখানকার কোনো দায় নেন না। যে কারণেই এই নির্বাহী আদেশে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে যে যারা এখানে সন্তান জন্ম দেবেন তাদের যে কোনো একজনকে, মা কিংবা বাবা যে কোনো একজনকে গ্রিন কার্ডধারী হতে হবে ন্যূনতম পক্ষে। তো সে কারণে এই বিষয়টি নিয়ে আমরা বাইরে থেকে যেভাবে উদ্বেগ দেখছি, সেই উদ্বেগটা কিন্তু এখানে তেমন নেই। তবে আছে একটি অংশে যারা এখানে সেটেল হওয়ার জন্য এসছেন, তাদের এখনো কাগজপত্র হয়নি, কিন্তু তারা স্ট্যাটাসে আছেন কিংবা কোনো স্ট্যাটাস পাওয়ার চেষ্টা করছেন, তাদের মধ্যে অবশ্যই এই বিষয়টি রয়েছে। এছাড়া সার্বিক যে পরিস্থিতি আন্তর্জাতিক ক্ষেত্রে আসলে যুক্তরাষ্ট্রের প্রশাসন কিন্তু ঢেলে সাজাবেন, তিনি আমূল পরিবর্তন করবেন এবং সেই পরিবর্তনে কিন্তু আমলাতন্ত্রকে ভেঙে দিবেন। এরই মধ্যে যে বিষয়টি জানিয়ে রাখা দরকার যে আকলি আমেরিকান সিভিল লিবার্টি ইউনিয়ন, যেটি বাইরের বিশ্বের কনসার্ন, যে জন্মগত অধিকারের বিষয়টি নিয়ে কিন্তু অলরেডি মামলা করেছেন আজকে আদালতে, এটি একটি বিষয়। আর আন্তর্জাতিকভাবে যে বিষয়টি আপনারা লক্ষ্য করছেন যুদ্ধবিরতি, সেটা নিয়েও ট্রাম্প অত্যন্ত দৃঢ় রয়েছে তার অবস্থানে, ইউক্রেনের ব্যাপারও রয়েছে। আর আভ্যন্তরীণ ক্ষেত্রে যে আমলাতন্ত্র সেটি কিন্তু ভেঙে ফেলবেন, এ নিয়ে আমেরিকানদের ভিতরে অবশ্যই উদ্বেগ রয়েছে যে তারা যে প্রোগ্রেসিভ জায়গা থেকে সরে গিয়ে একটি কনজারভেটিভ জায়গায় ট্রাম্প যাচ্ছেন এবং ট্রাম্পের যে 2020 ফাইভের যে প্রজেক্ট 2025 সেটি নিয়ে কিন্তু উদ্বিগ্ন রয়েছে যে তিনি কিন্তু টোটাল ব্যবস্থাটাকে ভেঙে ফেলবেন, আমলাতান্ত্রিক ব্যবস্থাকে ফেলে ফেলবেন।
জনাব কিসলু, আমরা বুঝতে পেরেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। দর্শক, যুক্তরাষ্ট্রকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী শিহাবুদ্দিন কিসলু। এর মাধ্যমে ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে নিচ্ছে একটা বিরতির, সাথে থাকুন। আবার আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। মার্কিন ক্ষমতার পালাবদলে খুব একটা পরিবর্তন আসবে না যুক্তরাষ্ট্রের ঢাকা নীতিতে। তবে বাংলাদেশের ইমেজ ক্ষুণ্ণ করার অপচেষ্টা সম্পর্কে সতর্ক থাকার পরামর্শ দিলেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ও কলামিস্টরা। বললেন, ব্যবসায়িক স্বার্থকে গুরুত্ব দিতে পারলে লাভবান হওয়ার সুযোগ আছে ট্রাম্প আমলে।
Please raise your right hand and repeat after me. I, Donald John Trump, do solemnly swear.
White হাউসে ডোনাল্ড ট্রাম্পের প্রত্যাবর্তনে নড়েচড়ে বসছে বিভিন্ন দেশ।
So help me God.
যুক্তরাষ্ট্রের সাথে কূটনৈতিক বাণিজ্যিক সম্পর্ক নতুন কী রূপ নেয় তাই হয়তো দেখার অপেক্ষায় সরকার আর রাষ্ট্রপ্রধানরা।
So help me God. Congratulations.
বাংলাদেশও এর বাইরে নয়। কেমন হতে পারে ট্রাম্পের সময়ে ঢাকা ওয়াশিংটন সম্পর্ক? এ প্রশ্নে যুক্তরাষ্ট্র প্রবাসী কলামিস্ট শাফকাত রাব্বির মত, বাংলাদেশকে বিপদে ফেলার কোনো পরিকল্পনা ট্রাম্প প্রশাসনের থাকবে না। তবে ভুয়া এবং অপতথ্য ছড়িয়ে পড়ার আশঙ্কা এই কলামিস্টের।
ট্রাম্পের আমলে বাংলাদেশ নিয়ে যেটা সবচেয়ে বেশি ওয়ারিটা দেখি সেটা হচ্ছে যে ট্রাম্পরা একটু সরে গেল বাংলাদেশ থেকে, আমাদের যে পার্শ্ববর্তী বিশেষ বন্ধুরা আছে আমাদের বাংলাদেশের আশেপাশে, তারা এই ল্যাক অফ ফোকাসটাকে তারা তাদের অনুকূলে নেওয়ার চেষ্টা করলো বা বিভিন্ন ধরনের মেসেজিং পাঠানো শুরু করলো। এগুলো ধরেন আমাদের সোশ্যাল মিডিয়াতে মিস ইনফরমেশন আকারে নানাভাবে এগুলো আসতে থাকবে, অনেক কেওস দেখতে পাবেন আপনারা। কিন্তু আমি মনে করি না যে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বাংলাদেশকে কোনো ট্রাবল দেওয়ার কোনো ইচ্ছা ট্রাম্প আমলে দেখা যাবে।
কিন্তু বাংলাদেশ খুব ভালো করেছে।
আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক আমেনা মহসিন বলছেন, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে খুব একটা হস্তক্ষেপ করবে না ট্রাম্প প্রশাসন।
সেটা সত্ত্বেও আমরা দেখছি যে ট্রাম্প কতগুলো ক্লাইমেট চেঞ্জের উপর থেকে যদি সে টাকা পয়সা কমিয়ে ফেলে, আমরা তো রিসিভিং এন্ডে আছি ক্লাইমেট চেঞ্জের, না? সেখানে আমরা ক্ষতিগ্রস্ত হব। জঙ্গিবাদ এই জায়গাগুলোতে সে অ্যালার্ট আছে, তার অ্যাডমিনিস্ট্রেশন। সংখ্যালঘুদের ব্যাপারে তাদের কনসার্নটা একটা তাদের থাকবে, because Trump administration উচ্চ পদে কিন্তু আমরা দেখছি বেশ ইন্ডিয়ান বংশোদ্ভূত তারাও আছে। বাট খুব একটা যে সে ভেতরে একদম ঢুকে অভ্যন্তরীণ ব্যাপারগুলোতে আসবে সেটা আমি মনে করছি না।
সম্প্রতি পররাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করা হয় যুক্তরাষ্ট্রের ক্ষমতার পালাবদল নিয়ে। তিনি বলেন, পারস্পরিক চাওয়া পাওয়ার ছোট কিছু পরিবর্তন আসলেও তার প্রভাব পড়বে না বাংলাদেশ যুক্তরাষ্ট্র কূটনৈতিক সম্পর্কে।
আমরা স্পেকুলেট করার আসলে কিছু নাই। আমরা মনে করি না যে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার পরিবর্তনের কারণে বাংলাদেশের সাথে সম্পর্ক কোনো হোঁচট খাবে। আমি মনে করি যে এটা স্মুথলি চলবে।
We will drill, baby, drill.
Ashekin Prince, Channel 24, Dhaka.
এদিকে শপথ নেওয়ার পরপরই ট্যারিফের চাপে বিশ্বকে দমিয়ে রাখার পরিকল্পনা জানালেন ডোনাল্ড ট্রাম্প। আগামী ১ ফেব্রুয়ারি থেকে মেক্সিকো ও কানাডার পণ্যের উপর শুরু হবে এই কার্যক্রম। মার্কিন ব্যবসা, শ্রমিক ও তাদের পরিবার বাঁচাতে ট্যারিফের যৌক্তিকতা তুলে ধরেন তিনি। তবে টিকটক ছাড়া এই মুহূর্তে চীনের উপর নতুন কোনো আদেশ নিয়ে চিন্তায় ফেলেননি বিশ্বকে।
I will immediately begin the overhaul of our trade system to protect the.
অবশেষে দ্বিতীয়বারের মতো oval অফিসে ৪৭তম প্রেসিডেন্ট হিসাবে Donald ট্রাম্পের যাত্রা শুরু হলো।
We will drill, baby, We will tariff and tax foreign countries to enrich our citizens.
যাত্রার আগে ব্যবসায়িক নানা চাপের মুখে বিশ্বকে রাখার পরিকল্পনা সবাইকে জানিয়ে দেন তিনি। আর শপথের পরপরই মেক্সিকো ও কানাডার উপর ট্যাক্সের বোঝা চাপিয়ে দিলেন। মেক্সিকো ও কানাডা যুক্তরাষ্ট্রের শীর্ষ তিন ব্যবসায়িক সহযোগীদের মধ্যে রয়েছে। গত বছর যুক্তরাষ্ট্র মেক্সিকো থেকে $475 বিলিয়ন এবং কানাডা থেকে $418 বিলিয়ন পণ্য আমদানি করেছে। বিপরীতে কানাডায় $354 বিলিয়ন ও মেক্সিকোয় $322 বিলিয়ন পণ্য রপ্তানি হয়েছে। শপথের পরপরই আন্তঃসীমান্ত বাণিজ্যে সর্বোচ্চ 20% এবং কানাডা মেক্সিকোর উপর 25% শুল্ক আরোপের ঘোষণা দেন তিনি।
That is why today I will also declare a national energy emergency. We will drill, baby, drill.
বাণিজ্য টিকিয়ে রাখতে প্রয়োজন তেলের, আর তেলের বাজারে আধিপত্য বজায় রাখতে এবার নিজ দেশে তেল উত্তোলন আরও বাড়াতে চান। গত বছরের বৈশ্বিক নানা সংকট কাটিয়ে তেলের বাজার প্রায় স্বাভাবিক থাকলেও 2025 জুড়ে তা $80 ব্যারেল থাকার কথা জানিয়েছে বিভিন্ন সংস্থা, যার শুরুটা ট্রাম্পের শপথের পরপরই। অপরিশোধিত জ্বালানি তেলের বাজার পুরো সপ্তাহ জুড়ে গড়ে $76 রয়েছে। চীনের বিষয়ে এখনো কোনো শক্ত সিদ্ধান্ত জানায়নি ট্রাম্প। 60% ট্যারিফ নিয়ে চীন যুক্তরাষ্ট্র বাণিজ্য কোন পথে যাবে তা আলোচনার টেবিলে ঠিক হবে। আপাতত নাচুনে বুড়ি টিকটক নিয়ে মার্কিনীদের আটকে রাখতে চান তিনি। Iftekhar Alam, Channel 24।
Islami bank PLC world news টুডেতে নিচ্ছে আরও একটা বিরতি, সাথে থাকুন। আবার আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। গাজায় যুদ্ধবিরতি চললেও পশ্চিম তীরে থেমে নেই ইসরায়েলি তাণ্ডব। নতুন করে জেনিন শরণার্থী শিবিরে ইসরায়েলি অভিযানে প্রাণ গেছে ৮ ফিলিস্তিনির, আহত ৩৫ জন। অঞ্চলটিতে বড় ধরনের হামলার প্রস্তুতি নির্দেশ দিয়েছেন ইসরায়েলের সেনাপ্রধান হার্জি হালেভি। তবে কোন কোন এলাকায় এ হামলা চালানো হবে তা পরিষ্কার করেননি তিনি। এদিকে পশ্চিম তীরে উগ্র ইসরায়েলি বসতি স্থাপনকারীদের উপর আরোপ করা নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছেন ডোনাল্ড ট্রাম্প। ২০২৪ সালের ১ ফেব্রুয়ারি অঞ্চলটির শান্তি বিনষ্টকারীদের বিরুদ্ধে এই নির্বাহী আদেশ জারি করেন বাইডেন। তবে ক্ষমতায় এসেই সেই নীতিগত সিদ্ধান্ত উল্টে দিলেন ট্রাম্প।
মিয়ানমারে বিদ্রোহীদের সাথে যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়েছে জান্তা বাহিনী। এক বিবৃতিতে খবরটি নিশ্চিত করেছে চীনের পররাষ্ট্র দপ্তর। চীনের কুনমিং শহরে দীর্ঘ বৈঠকের পর ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্সের সাথে চুক্তিটি সই করে জান্তা প্রতিনিধি। মধ্যস্থতাকারী হিসেবে বেইজিংকে ধন্যবাদ দেন দুপক্ষই। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং বলেন, মিয়ানমারের পরিস্থিতি কাছ থেকে পর্যবেক্ষণ করে যাবে তারা। 2021 সালে সামরিক অভ্যুত্থানে ক্ষমতা নেয় জান্তা সরকার। সেই থেকে নিজেদের অঞ্চল পুনরুদ্ধারে বাহিনীটির বিরুদ্ধে লড়াই করছিল বিদ্রোহী তিন গোষ্ঠী। গেল বছর জুলাইয়ে বেশ কিছু অঞ্চল পুনরুদ্ধার করতে সক্ষম হয় এনডিএ গোষ্ঠী। এই ছিল আজকের ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।